litton Das প্রত্যেক ম্যাচে ভালো করবে এইরকমটা ভাবার কোনো সুযোগ নাই। পৃথিবীতে এমন কোনো ক্রিকেটার নাই যিনি প্রত্যেকটা ম্যাচেই ভালো করেন, প্রত্যেকটা ম্যাচেই ফিফটি করবেন, শতক করবেন বা বড় ইনিংস খেলবেন। তো কোনো খেলোয়াড়ই আসলে প্রত্যেক ম্যাচে ভালো করতে পারেন না। লিটন তিনি আজকে ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচেও ভালো করতে পারেননি। সো লিটনের তেরো রানের ইনিংসটাকে নিয়ে নতুন করে আবার সমালোচনা করার কোনো সুযোগ নাই, কারণ আমরা কিন্তু দেখেছি লিটন আগের ম্যাচেই তিনি একশো পঁচিশ রান করেছিলেন এবং তার আগের ম্যাচে তিনি তিয়াত্তর রান করেছিলেন। আবার যদি বলি যে বিপিএল এ প্রথম যে ম্যাচটা ছিল সেখানেও কিন্তু লিটন তিনি একত্রিশ রান করেছিলেন। তার সামনে অবশ্যই সুযোগ ছিল একটা ফিফটি করার, একটা বড় ইনিংস খেলার, কারণ লিটন এর আগে ন্যাশনাল টিমের হয়ে তার সময়টা ভালো যাচ্ছিল না, তিনি রান পাচ্ছিলেন না। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজ সফরটার কথা বলতে হবে, সেখানে আসলে ওয়ান ডে বলেন, টেস্ট বলেন কিংবা টি টোয়েন্টি বলেন, সংস্করণে litton das তিনি ব্যাট হাতে খারাপ সময় পার করেছেন, অর্থাৎ ব্যাট প্যাচের মধ্যে ঘুরপাক খেয়েছেন। তো তার জন্য এবারের বিপিএলটা খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং বিপিএল এ প্রথম ম্যাচে তিনি একত্রিশ রান করেছিলেন, অর্থাৎ রানে ফেরার একটা ইঙ্গিত ছিল তার ব্যাটে, যদিও শেষ পর্যন্ত সেই একত্রিশ রানটাকে তিনি ফিফটিতে নিয়ে যেতে পারেননি। এবং এরপরে আপনারা সবাই দেখেছেন যে লিটন কিন্তু তিন চারটা ম্যাচে রান না পাওয়ার কারণে শেষ পর্যন্ত একটা ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। আবার লিটন যখন বাদ পড়ার পরে দলে ফিরলেন, ফিরেই তিনি কিন্তু সেভেন্টি থ্রি অর্থাৎ তিয়াত্তর রান করলেন এবং পরের ম্যাচে তো আমরা সবাই দেখেছি কিভাবে দুর্বার রাজশাহীর বিপক্ষে লিটন একশো পঁচিশ রানের ইনিংসটা খেলেছেন, যেটা কিনা বিপিএল ইতিহাসে একটা রেকর্ড হয়ে আছে। তো টানা দুইটা ম্যাচ ভালো করার পরে অবশেষে ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচে এসে litton das তিনি আজকে আবার তেরো রানে আউট হলেন। এখন প্রথমে আমি যে কথা বললাম যে কোনো ক্রিকেটার ধারাবাহিকভাবে প্রত্যেক ম্যাচে ভালো খেলে না, তো এটা নিয়ে এটাকে নেগেটিভভাবে প্রচার করার কোনো সুযোগ নাই। বরঞ্চ লিটন যে আগের ম্যাচে সেঞ্চুরিটা করলেন এবং তার আগের ম্যাচে তিয়াত্তর রান করলেন, এটা কিন্তু একটা স্পষ্ট বার্তা যে লিটন তিনি রান পেতে কতটা ক্ষুধার্ত হয়ে আছেন। তো লিটন তিনি অফ ফর্মের কারণে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সুযোগ পাননি এবং তার সামনে বড় একটা সুযোগ আছে, এখনও সুযোগ আছে। আমি বলবো ঢাকার এখনও চারটা ম্যাচ বাকি আছে, হয়তো আজকে আজকের দিনটা লিটন দাসের ছিল না, বা ঢাকার সামনে কিন্তু এখনও চারটা ম্যাচ বাকি আছে। সো লিটন যদি আর দুই বা তিনটা ম্যাচে যদি একটা ভালো একটা ইনিংস খেলতে পারেন, সেটা ফিফটি হতে পারে, ফিফটি প্লাস হতে পারে, সেঞ্চুরি হতে পারে। মানে লিটন যে মাপের ব্যাটসম্যান, তার দিনে তিনি একাই প্রতিপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং একটা কথা কিন্তু বলা হয় যে তিনি ব্যাটে মোনালিসার ছবি আঁকেন। তো লিটনের পক্ষে যে কি করা সম্ভব সেটা তো আমরা আগের ম্যাচে আমরা দেখেছি, দুর্বার রাশিয়ার বিপক্ষে ম্যাচে, যেটা কিনা তিনি একশো পঁচিশ রান করেছিলেন। তো সামনে কিন্তু এখনও লিটনের সামনে সুযোগ আছে, আরও যেহেতু চারটা ম্যাচ ঢাকার বাকি আছে, যদি এই দুই তিনটা ম্যাচে লিটন বড় একটা ইনিংস খেলতে পারেন তাহলে পারে অনেকে আজকের ম্যাচটার পরে হয়তো বলছেন যে লিটনের চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়াটা ঠিক ছিল, আবার বলছেন যে লিটন একটা ম্যাচে ভালো খেলে দশ ম্যাচে রান পান না। সো যদি লিটন সামনে দুই থেকে তিনটা ম্যাচে ভালো করতে পারেন, ফিফটি রানের ইনিংস খেলতে পারেন, ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে পারেন, তাহলে পরে দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনার কিন্তু এখনো সময় আছে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। সো দেখবেন যে লিটনের দিকে কিন্তু সবাই তাকিয়ে আছে এবং সবাই কিন্তু চায় লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। সো যদি লিটন সামনে ভালো একটা ইনিংস খেলতে পারেন, ইম্প্যাক্টফুল দু তিনটা ইনিংস খেলতে পারেন, তাহলে পরে অবশ্যই দেখবেন লিটনের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তিনি ফিরবেন, তাকে রাখা হবে আবার।